আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সার্বিয়ার বিষয়ে অনেকেই অনেক তথ্য জানতে চান। অনেকের সাথে আমার লাস্ট ইয়ারে ২০২৪-এর শেষের দিকে ২০২৫-এর শুরুতে অনেকের সাথে মোটামুটি একটা ডিল হয়েছিল বা কন্ট্যাক্ট হয়েছিল যে সার্বিয়াতে স্টুডেন্ট ভিসা পাঠানোর জন্য। বাট সার্বিয়া নিয়ে আমি যখন কাজ স্টার্ট করি তখন দেখতে পারলাম যে সার্বিয়া হচ্ছে স্টাডির ব্যাপারে একটা গ্যাং তৈরি, মানে একটা গ্যাং তৈরি করছে। সেটা হইতেছে, গ্যাংটা হইতেছে সাউথ এশিয়াদের থেকে যারা যাবে এদের জন্য হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা লোক, নামটা খেয়াল আসতেছে না, তো ওকে হইতেছে সাউথ এশিয়ার দায়িত্বটা দিয়ে দিছে। ও একটা গ্যাং তৈরি করছে, বাংলাদেশ থেকে কিছু স্টুডেন্ট, নেপাল থেকে কিছু স্টুডেন্ট, শ্রীলঙ্কা থেকে কিছু স্টুডেন্ট, একটা গ্যাং তৈরি করছে যে এদের মাধ্যমে কিছু ফাইল আসবে যেগুলাকে সার্বিয়া নিবে, নেওয়ার পরে সেগুলোতে গেম দিবে। ঠিক আছে, গেম দিবে মানে তো বুঝতেই পারতেছেন যে ইউরোপের দিকে ঢুকাবে আর কি। তো এখানে আসলে স্টাডি পারপাস কোনো কিছুই ছিল না। ওই যে ইন্ডিয়ান লোকটা, পাঞ্জাবে বাড়ি, বাসা, ওর সাথে আমার কথা হয়েছিল WhatsApp-এ। ওর ডিমান্ড খুবই হাই ছিল এবং হচ্ছে ওর অ্যাপ্রোচও ভালো ছিল না, যার কারণে হচ্ছে সার্বিয়া নিয়ে আসলে তেমন কোনো কাজ করা হয়নি লাস্ট ইয়ারে। তো এইসব বিষয়গুলা একটা দেশের আপনার স্টাডির ব্যাপারে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের আসার ব্যাপারে অনেক বেশি এফেক্ট হয়। তো সার্বিয়ার যে এডুকেশন মিনিস্ট্রি, ওদের যে আন্ডারে আপনার 10 থেকে 12টার মতো পাবলিক ইউনিভার্সিটি, তো ওইগুলার থেকে আমি অফার লেটার বের করার অনেক চেষ্টা করছিলাম লাস্ট ইয়ারে। একটা ইউনিভার্সিটিও অ্যাপ্রোচ ভালো করে নাই। ওই শেষ পর্যন্ত রেকমেন্ড করে দেয় রিপ্রেজেন্টেটিভ, যেটা হচ্ছে ইন্ডিয়ান যে লোকটা। তো ও হচ্ছে একটা মোটামুটি একটা বিভিন্ন দেশ থেকে কয়েকজন রিপ্রেজেন্টেটিভ নিয়ে ও একটা টিম গঠন করছিল। ওইখান থেকে যাদেরকেই নিছিল সার্বিয়াতে, যারা ওয়ার্ক ভিসা যায়, যেভাবে গেম দেয়, অন্য দেশে মুভ করে ইউরোপের ইলিগেলভাবে, তো ও এই কাজটা করছে যে স্টুডেন্ট যারাই বাংলাদেশ থেকে গেছে, দু একজন বাদে, একজনকে আমি চিনি, সে কোন ইউনিভার্সিটিতে পড়ে নামটা আমার মনে নাই, বাট সে আমার সাথে সবসময় যোগাযোগ করে যে ভাই আমি এখানে ভালোই আছি, মান্থলি 60-70 হাজার টাকার মতো ইনকাম আলহামদুলিল্লাহ, তো আমি ক্রেডিট ট্রান্সফার করে অথবা নর্মাল ওয়েতে অফার লেটার নিয়ে ইতালিতে আসতে চাই। সে আমার সাথে প্রতিনিয়তই যোগাযোগ করে সার্বিয়া থেকে। তো আমিও তাকে সাজেশন করছি যে ভাই আপনি হ্যাঁ ইলিগেল কোনো কিছু করেন না, ওগুলো তো প্রশ্নই আসে না, আর আপনি নর্মাল ওয়েতে ইতালিতে মুভ করেন, এটা বেটার হবে। আর সেও বলতেছে না ভাই আমি এখানে খুব ভালো আছি, কেন যে স্টুডেন্টরা এখান থেকে এভাবে ইলিগেলভাবে গেছে জানি না। তো যাই হোক, এই গ্যাংটার কথা এই জন্যই বললাম যে এই যে গ্যাংটা আপনার রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করে সার্বিয়ার Study in Serbia বিষয়টা, এটা টোটালি ক্লোজ হয়ে যাইতেছে এই বছর থেকে। কারণ সার্বিয়ার এডুকেশন মিনিস্ট্রি এখন আর ওদের স্টাডির যেই ভিত্তিটা, এটা ইন্টারন্যাশনালি এটা অনেক বড় আকারে করতে চাইছিল। এই জন্যই বিভিন্ন দেশের থেকে ওরা রিপ্রেজেন্টেটিভ নিয়োগ দিছিল। কিন্তু ওই নিয়োগ যাদের দিছিল এরাই হইতেছে ইলিগালভাবে হচ্ছে বর্ডার ক্রসগুলো করাইছে। তো যার কারণে Study in Serbia র যেই এডুকেশন মিনিস্ট্রি থেকে বলা হয়েছে যে নেক্সট ইয়ার থেকে ২০২৬-এর সেপ্টেম্বর ইনটেক থেকে ইন্ডিভিজুয়ালভাবে প্রত্যেকটা স্টুডেন্ট নিজে নিজে অনলাইন পোর্টালে গিয়ে ভিসা করতে পারবে, আপনার অ্যাডমিশন নিতে পারবে, অফার লেটার নিতে পারবে ইউনিভার্সিটি থেকে। এবং অফার লেটার নেওয়ার পরে ওরা যেটা করতেছে সেটা হইতেছে যে সার্বিয়ার যেই ইমিগ্রেশনে সরাসরিভাবে ওরা অ্যাপ্লাই করবে, ইউনিভার্সিটি নিজে অ্যাপ্লাই করবে, এডুকেশন মিনিস্ট্রি নিজে অ্যাপ্লাই করবে, এবং যেটা টেম্পোরারি রেসিডেন্স কার্ড TRC আমরা বলি, ওইটা নিজেরা ওরা ইস্যু করে দিবে আপনি টিউশন ফি পেমেন্ট করার পরে। তো তখন আপনি যেই কার্ডটা পাবেন TRCর, ওইটা টেম্পোরারি কার্ড, ওইটা জাস্ট শুধু একটা পেপার আকারে দিবে আপনাকে ইমেইলে। ওইটা নিয়ে আপনি ইন্ডিয়ার সার্বিয়ার অ্যাম্বাসিতে গেলে, অথবা আপনি কোনো একটা ধরেন VFS, visa thing, এরকম অনেক ইয়ে আছে আপনার ইনস্টিটিউট আছে যারা হচ্ছে অথরাইজেশন করে ভিসা অ্যাপ্লাই করায় আনা দেয় আপনার থেকে, সার্বিয়া থেকে। অথবা আপনি সার্বিয়ার ভিসা কিন্তু অনলাইনেও করা যায়। আপনি অনলাইনের ভিতরে জমা দিলে আপনার এটা গ্রান্টেড হইলে দেন আপনি সার্বিয়াতে গিয়ে ওইটা আপনার স্টাম্পিং করে আনতে পারবেন। আপনি নিজেও যেতে পারবেন, আপনি অথরাইজেশন করে দিয়ে কাউকে দিয়েও পাঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। সো ভিসার প্রসেসটাও ইজি হয়ে যাইতেছে খুবই। এবং সবচেয়ে বড় যেটা সমস্যা ছিল অ্যাডমিশন, রিপ্রেজেন্টেটিভ ছাড়া করা যেত না। এখন আপনার রিপ্রেজেন্টেটিভ দিয়ে করাইতে হইতো, এখন রিপ্রেজেন্টেটিভ ছাড়াই আপনি ২০২৬-এর সেপ্টেম্বর ইনটেক থেকে আলহামদুলিল্লাহ করতে পারবেন। এটা ফাইনাল ডিসিশন এবং এটা অফিসিয়াল নিউজ। ওকে, সো যারা সার্বিয়াতে স্টুডেন্ট ভিসায় যেতে চান ২০২৬-এর সেপ্টেম্বর ইনটেক থেকে আপনারা প্রিপারেশন নেন, আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, IELTS সব কিছু রেডি রাখেন, আপনারা ইজিলি যাইতে পারবেন নিজে নিজে অ্যাপ্লাই করে। কোনো রিপ্রেজেন্টেটিভ, কোনো এজেন্সি কাউকে দরকার নাই, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে যেতে পারবেন। এবং অ্যাডমিশন খুবই সহজ, খুবই প্রসেসগুলো খুবই সহজ, ভিসার প্রসেসও সহজ। আশা করি সার্বিয়া বিষয় ক্লিয়ার সবাই।